আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি মহাশক্তির বান, যে আজকাল শিষ্য সাবুদেরা বান ছাড়া কিছু বুঝতেছে না, তো কিছু অংশ যদি জেলা আমার মাঝে সাঝে আমাকে কিছু যারা দেয়, গুরু সম্মানই করে, আল্লাহ যেন তাদের সম্মান করে, ভারত বাংলা যাই যেখানে আছে। তো এই বানটি হলো মহাশক্তির গোপন রাখছিলাম। আর এই বাড়িঘর শেষ হওয়ার পর থেকে চৈত্র মাস থেকে যেগুলা শিষ্য টিকছে, যারা যে জিনিসগুলো পাবে তাদের জীবনের ধারণা বা পৃথিবীতে এই জিনিসগুলো ছিল বা আছে, মানুষ কিন্তু জানতো না। জানতো হয়তো আগের যুগে শুনছে, যেমন পানির উপর দিয়ে হাঁটে যাওয়া, গায়েব হয়ে যাওয়া, উড়ে যাওয়া, এগুলা সবই পাবে। এগুলা আস্তে আস্তে শিষ্যদের বসাই দিব। একটা গাজীপুর চান্দুরাতে একটা ভক্ত প্রতি মাসে প্রায় 3000 টাকা দিবা লাগছে, কথা রাখছে, যে কটা কাজ করছে সাকসেস হয়েছে। তো যদ্দূর সম্ভবত একে মোটামুটি কিছু দেওয়া হবে। আর খুলনার গুরুলিয়ার চ্যানেল এত সাধনে হয়তো যেতে পারবো না, তারপরও যা আমার দেওয়ার কর্তব্য প্রথম থেকে আছে, আজ পর্যন্ত আছে, একেও দেওয়া হবে। আর এদিকে যায় ভারত থেকে যে শিষ্যটা আইছিল আমার কাছে, সে মোটামুটি যা দিছে যথেষ্ট দিছে এবং কথা রাখছে। এখান থেকে যে অরিজিনাল একটা খাতা ইয়া করছিলাম সেটাও লেগেছে, লেজাই দিছে আমার গোপাল দেবনাথ। এই শিষ্যটা কথা রাখছে, যার কারণে এই শিষ্যটাকে ভারতের মধ্যে আমার প্রথম সারিতে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। গোপাল হয়তো শক্তি দিব, কিন্তু গোপাল আর বসন্ত, বসন্তর কাছে আছে গাছ, যার কারণে কোনো সমস্যা হবে না, ওকে ঠেকাতে পারবো না। আর যে খাতাটা লেগেছে, এই খাতার গোপাল বসন্ত সবই পাবো, ওরা তো পাই যাচ্ছে। যে শিষ্যরা আবার আসবে, এই টাকা প্রচুর উস্তাদের কাছে ঘুরছে, টাকা পয়সা নষ্ট করছে লক্ষ লক্ষ টাকা। তা আমার পিছেও যাই হোক আছে, আসে 25,100 দিয়েছে এবং ফল ফলান্ত নিয়ে আসে, ময় মশলা নিয়ে আসে, যথেষ্ট পরিমাণে নিয়ে আসে। আমার ঘর করতেছি, ঘরে এই সময় এসে কাজে লাগছে। এই বেচারাটা যেটা দিব, ওর জীবনে ঘুরে, ওর জীবনে হয়তো ধারণা নাই যে পৃথিবীতে এই জিনিসগুলো আছে। আমি এবার শিষ্য সাবুদের দিব। আর আজকে যে বানটি প্রত্যেকটা আমার শিষ্য মনোপুত হলেই তারা পাবে। তাহলে চাওয়া লাগবে না গুরুর কাছে, গুরুর কাছে ধন আছে, তোমরা নিতে পারলে তোমরা অবশ্যই নিতে পারবে। খালি আগেই খালি এখন এই যুগ আসতেছে বানবিদ্যা আর বশীকরণ। যেমন চান্দুরাতে সেদিন আসলো এক ভক্ত এসে 1000 টাকা দিয়েছে, আর একটা বশীকরণ বিয়ে শাদী করবো, বয়স্ক হয়ে গেছে, আধা বয়সী, হয়তো 15-20 বছর বাঁচবে, তাই মেয়ে বিয়ে শাদী করবে। এই অবস্থা দুনিয়ার। প্রথম মেয়ের উপর ফকরি করতেছে, তাই আমি বলে দিলাম। তো যার কারণে মন খারাপ শিষ্যদের প্রতি। আরে তোমরা কাজ করো, মানুষের করো, যদি তোমাদের বউসুল মারা গেলে, তোমরা বউ মারা গেলে সেই ক্ষেত্রে বিয়ে শাদী করবেন, কোনো সমস্যা নেই। বা তোমার আর্থিক অবস্থা কামাই ভালো আছে, তুমি দ্বিতীয় বিয়ে করতে পারো, সমস্যা নেই। কিন্তু তোমার তো ঠিক রকম চলেই না, তুমি আবার পদক্ষেপ করতেছো। তো যাই হোক, শ্মশান যারা মারা পোড়ায়, যারা মহাশক্তির বান হাসিল করতে চায়, এখানে মারবে, এখানে তীরটা টানবে, মন্ত্রপুত করার পর তীর টানবে, একবার বলে খালি মন্ত্রটা বলবে, তীরে আগুন ধরে যাবে। কিছু নিয়ম আমি হাতে রাখবো, তাছাড়া 1 মিনিটে আর মানুষ মারে ফেলবে। খালি তীরটা বান তৈরি করতে লাগে 3 মাস, মারতে লাগে 3 সেকেন্ড। খালি বানটা তীরটা তৈরি করে ছাড়তে যাদের আর মারা যাদের দেরি নাই। তো ওটা একবারে নাজাইজ কাফিরি, যার উপর আর পৃথিবীতে কোনো কাফির নেই। এরা শিখে অথচ মানুষের জীবন নষ্ট করবেন না। জীবন নষ্ট করবেন হয়তো একটা লোক 50টা বা 20টা মানুষের সর্বনাশ করে, সেক্ষেত্রে মারি দেবেন, এটা আমার অনুমতি থাকলো। এছাড়া হয়তো একটা মানুষ দুটা একটা লোকের ক্ষতি করতে পারে, তাই মারবেন। আল্লাহ পৃথিবীতে পারা আল্লাহ শাস্তি দেবে, কেউ মারে কেউ কোনোদিন ঘরে যেতে পারবে না, এটা ভরসা রাখো। তো যে বানটি আপনাদের মাঝে উন্মুক্ত করা আছে, সর্বপ্রথমে আপনাদের আগে সংগ্রহ করতে হবে যে মানুষ শনিবার মঙ্গলবার মারা যায়, মারা যাওয়ার পর ভারতের সবচেয়ে তো সুবিধা হয়, এরা বসন্তও পায় নাই, গোপাল দেবনাথও পায়নি। এরা এক নিয়ম, আসল মানে নিয়মটা আমি অর্ধেক দিচ্ছি, তাই যথেষ্ট, তাই লাগবে না। বান মারা মাত্র খবর হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়ে যাবে সঙ্গে সঙ্গে, কিন্তু সাথে সাথে মারা যাবে সেকেন্ডে, মানে তীরটা মারতে যাদের মরতে যাদেরই তারা এই তিনটা অস্ত্র থাকবে। গোপাল ভারতের যে শিষ্য সেদিন আইছিল এর কাছে থাকবে, গোপালের কাছে থাকবে, বসন্তর কাছে থাকবে, আর বাংলাদেশের মধ্যে আরও তার দু তিনজনের কাছে থাকবে। আর মনে হয়ে উঠতেছে, নাম করলে হয়তো অনেকের মন খারাপ হবে, আর যারা পরীক্ষায় পাশ হয়ে যাবে তারাও পাই যাবে। গাছ মারবে, এখান থেকে নাম ধরে অমুকের গাছ, এই গাছটা সে গাছ মারা যাবে সঙ্গে সঙ্গে, দেরি হবে না। কিন্তু এরা এই যদি বানবিদ্যা যদি পায়, যদি মানুষের সর্বনাশ, আমার আশা আছে যে এরা কখনো অনিষ্ট করবে না, যার কারণে আমি দিচ্ছি। আর হ্যাঁ, অসুস্থ হয়ে পড়ে যাবে, মারা যাবে না। এই বানটি মারার সাথে সাথে অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে। তো তীরে যে কি করলে তীরটা আগুন ধরবে সে কথাটা বলতেছি না।
আর আরেকটি কথা বলতেছি, খালি ওই তীরের মাথায় কাপড় দিয়ে সরষের তেল মাখে তীরটা ছাড়বে, সাথে সাথে অসুস্থ, তীরটা মারতে যা দেরি, অসুস্থ হয়ে পড়তে দেরি নাই। আর যখনই আগুনটা মন্ত্রপুত করে যখন ওই যে দেখতেছেন মনে মনে মন্ত্র স্মরণ করার পর মন্ত্র তীরে ফুঁক দেওয়ার পর তীরে আগুন ধরে যাবে, তীরটা মারার সাথে সাথে তীরটা চলে যাবে। সর্বোচ্চ যদি মালিক চায় তীরটা পৃথিবীর যে কোনো জায়গা 5 মিনিটের মধ্যে পৌঁছতে দেরি লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে তীরটা ঘুরে আসবে। ঘুরে আসার সামনে পড়ে যাবে, ওই তীরটা আবার থুয়ে দেবেন। ওই তীরটাতে যেখানে মন সেখানে রামের, যেটা রামের বান, শ্রীরামচন্দ্র প্রয়োগ করে এই সিস্টেমের বান, ওইটা কোনোদিন ফেরত হয় না। তো তোমার তীর তোমার কাছেই আসবে, ফিরে আসবে, তীরটা আবার রেখে দিলেন, আবার কাজ করতে পারবেন। কিন্তু মানুষ মিডিয়াম তীরটা টানবেন, টেনে ছাড়ে দেবেন, হয়তো 50 হাত 100 হাত যান যায়। মারার পর আধা ঘন্টা 1 ঘন্টা পর ওই বাইরে যাবেন, দেখবেন যে রুগীটা অসুস্থ, ওই লোকটা অসুস্থ হয়ে পড়ে গেছে। তো আপনারা সর্বপ্রথমে যে শ্মশানে যে দিক লাভিটা বাঁশ দিয়ে পুড়ে, মানে রগটা যেটা পুড়ে ফেললে পর রগটা যেটা পড়ে না ওটা, বা রগটা দিয়ে খুঁটাতে পুঁতে থুই পানিতে, ওটা নিয়ে আসে তীর করবেন। অমাবস্যাতে সংগ্রহ করলে ভালো হয়, অমাবস্যাতে করলে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শক্তিশালী হয়। আর শনিবার মঙ্গলবার করলে হয়, পূর্ণিমাতে করলেও হয়, সমস্যা নেই। ওই তীরটা নিয়ে আসার পর সুন্দর কাছে তীর ধনুক তৈরি করতে হবে। ওটাতে তীরে এরকম করলেন, তীরে করলেন, ধনুকও করলেন। আর যে কোনো দড়ি দিয়ে বাঁধবেন, সমস্যা নেই। আর যদি কন যে আমি মিনিটের মধ্যে মারে ফেলাবো, তাহলে সামনে পুতুল তৈরি করে পুতুলটা জীবদান করার পর তীরটা মারার সাথে সাথে ওটি মারা যাবে একটা। আর পুতুলে জীবদান করবেন না, ভেজাল করবেন না, দরকার নেই। তাহলে আমার মনোপুত হোক। আর যদি কেউ পরীক্ষা দেখতে চায় তো আমার কাছে আসবে, তাহলে তীরটা নিয়ে আসবে, তীর আর ধনুকটা নিয়ে আসবে, আমি এখানে এখানে মারে দেখাবো, ওটার সঙ্গে সঙ্গে কাত হয়ে পড়ে যাবে। মারা যাবো না, কিন্তু মারা গেলে তো আগুন ধরে উঠবে, তীরটাতে আগুন ধরাতে হবে, মন্ত্র বলেই তীর আগুন ধরে যাবে। তো মন্ত্রটি হলো, ডাকিশাল কাঁদিয়া কয়, যমদূত কালদূত উমুকের বুক ছেদিয়া পাতালে গেল, কাফেরের পুত্র আমি নামেতে চাণ্ডাল। অমুকের, ওই ব্যক্তি না, অমুক গ্রাম অমুকের পুত্র অমুকের। যেমন ডাকির শাল কাঁদিয়া কয়, যমদূত, কালদূত, অমুক গ্রাম, অমুক জেলা, অমুক থানা, অমুক গ্রাম, অমুকের পুত্র, অমুকের বুক ছেদিয়া পাতালে গেল, কাফেরের পুত্র আমি নামেতে চণ্ডাল। মারি দেবেন একবার। আর ওটা তৈরি করার পর তীর ধনুটা কী করে রাখতে হবে, এই জিনিসটা কিছুটা আমি হাতে রাখলাম। ওটা তৈরি হয়ে গেলে তীরের আগুন জ্বলবে। ওই একা ওই আসন ঘরে কেউ ঢুকতে পারবে না। ওর আসন ঘরে একলাই, ওই একলাই ঢুকবে। যদি কোনো শিষ্য সাবুক ঢোকে, তো ওই ঢুকবে, বেড়াবে, ওই তীরটাতে হাত দিতে পারবে না। আর কিছু নিয়ম আছে, আমার মনোভূত হোক, তাহলে পাই যাবেন।